It <laughs> <Definitely>. <laughs> thank you thank you hey. <laughs> জীবন শুভ জীবনের নতুন একটা অধ্যায় তো বহুদিনের প্রতীক্ষা তো ছিল আজকের এই দিনটা নিয়ে তো কতটা এক্সাইটেড তোমরা দুজনেই প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড এবং সকাল থেকে এতগুলো কাজ করছি আমরা আমার মনে হয় একে অপরের সাথে কথা বলার একটু সময় পাচ্ছি না কিন্তু এখন আমরা প্রচুর অনেক কিছু ডিসকাস করতে আমার কিছু কথা বলতে আসছে এবং দিনটা আমাদেরই খুবই ভালো লাগছে যে এত মানুষে আমাদের দিনটা সেলিব্রেট করতে এসেতে সবাই

আচ্ছা ফেব্রুয়ারিতে তোমরা বলেছিলে যে চোদ্দই ফেব্রুয়ারি ভাববে না নর্মালি এই মাসেই হবে তো প্রেমের মরশুমটাকে কি ব্যবহার করলে বিয়ের জন্য দিন আমরা দুজনেই কেউ ডে বিশ্বাস করি না আমরা মনে করি প্রত্যেক সারা বছরই ভ্যালেন্টাইনস ডে হওয়া উচিত সারা বছরই গিফট পাওয়া উচিত সারা বছরই প্রেম থাকা উচিত তো এই ডেটটা আমাদের যেহেতু ভালো লেগেছে সেই জন্য করেছি তো মানে প্রেমের মরশুমের সাথে কোনো সম্পর্ক নেই খুব অবভিয়াস একদমই করতে চাইনি 14 ফেব্রুয়ারি সবাই করে তো উই ডোন্ট ওয়ান্ট টু গো উইথ দা নরমাল থিংস সো আজকে কি বিশেষ উপহার দেওয়া হলো একে অপর এই দেখা আই গট এ রিং আমার ব্যাটম্যান খুব ফেভারিট সো ব্যাটম্যান রিং হওয়ার জন্য নিয়ে এসেছে but এখন আমাদের অ্যাকচুয়াল সেরিমোনিয়ার উপর এখনো বাকি আছে তো রিয়েল রিংটা এখনো আসেনি ব্যাটা দিস ইজ এ গিফট फ्रॉम হার আর অনন্যা আমাকে কিছু দেয়নি আমার গিফটটা ডেলিভার হয়নি হ্যাঁ মানে এখনো আসেনি আমি অনলাইন অর্ডার করেছি বাট ডেলিভারি ইস্যু এটা কিন্তু ধর্ম

ফাইনালি আমরা বলেছি যে শুভ কাজটা যেটা আশি দিনের বেলা হয়েছে এবং আমরা সবাই কালারফুল করেছি কোনো ব্ল্যাক ছিল না রাইট নাও ইটস পার্টি টাইম সো এখানে আর ওইগুলো মানতে চাইছে না এভারে জাস্ট ওয়্যার ইওর ওন কালার আজকে সকাল থেকে কি কি রিচুয়ালস হলো সকাল থেকে প্রচুর কিছু হয়েছে আমরা সকালবেলা মানে আমি এসেছি সুকান্তর বাড়িতে এবং আমি কিন্তু একা গাড়ি চালিয়ে এসেছি গাড়িতে এটা আমাকে বলতেই হয় রাইট নিজে গাড়ি চালিয়ে এসেছি আর সবাই সবাই আমার রাস্তায় যতগুলো সিগন্যালে আমি দাঁড়িয়ে সবাই আমাকে কি হচ্ছে কেন একটা মেয়ে বেনারসি পরে গাড়ি চালাচ্ছে এরকম টাইপের একটা রিয়াকশন দিয়েছে তো আর আমি তাড়াতাড়ি করে গেছি তারপরে আমাদের আশীর্বাদ হয়েছে আমাদের ফ্যামিলির সবাই বড় যারা ছিলেন সবাই আশীর্বাদ করেছেন ওর শুধু বড় না আমি কিন্তু বাচ্চারাও মিষ্টি খাইয়ে আশীর্বাদ করে বাচ্চা বন্ধু আছে আর ওও আমাদেরকে আশীর্বাদ করেছে তো সবারই দরকার প্রচুর প্রচুর গিফট পেয়েছে আপনি বলতে পারি আজকের মেনুতে কি কি রয়েছে

হ্যাঁ তোর একটু টাইম লাগবে আমরা তোুইয়ে আছি সবাই বলে না যে হঠাৎ করে তুমিই হয়ে যাও সেটাও আমাদের মধ্যে হল আমরা তোুইয়ে আছি তুই থাকব থাক তোমাদের ডান্স পারফরম্যান্স আছে ওহ ইয়েস প্রচুর প্রচুর নাচব প্রচুর প্রচুর লোকে নাচও দেখব আর না নিজের এনগেজমেন্ট আর খাওয়া যায় না খেতে আমাকে হবে এই তো আমি আমার দিদির এনগেজমেন্ট থেকে শিখাবো যে খেতে হবে

যদি এনগেজমেন্টটা আজকে ভালো ভালো হয়ে যাক কাল থেকে তাহলে শুরু করবো আর আমরা এতই খুলে না তো আমরা কারোর ছাড়তে পারছি না কোনো কিছু আমরা এখন সব প্রিপারেশন নিজেরা করেছি তো বিয়েটা হয়তো ভাবে ছেড়ে দিতে তো টাইম তো লাগবে